মাম্মামদের বাড়িতে চলে এসেছি। এই যে মাম্মামকে দুটো আম দেওয়ার জন্য আমি চলে এলাম। মাম্মাম ওই যে বসে রয়েছে দেখছি। এই যে মাম্মামের জন্য আম নিয়ে এসেছি। মাম্মামকে আম দিতে হবে, কটা গাছ পাকা আম। মাম্মাম খুব ভালো আম খাই, দেখি মাম্মামের সঙ্গে কথা বলে। মাম্মাম কি করছো?
খেয়েছি রান্নাবাটি।
খেলছো? রান্নাবাটি খেলছো? ও
সবজি বাজার করতেই তো ভুলে গেছি।
ও ঠিক আছে, খেলো খেলো। কি খেলছো?
এই তো
কি খেলছো?
মিথ্যে মিথ্যে
কি খেলছো বলো?
মাংস পাচ্ছি
ও
বুঝতে পারছে, তাই আনতে বলে।
আচ্ছা আচ্ছা, এ দেখো তোমার জন্য ইয়ে নিয়ে এসেছি, এ দেখো আম নিয়ে এসেছি, দেখো।
হ্যাঁ, আমি তো কাটবো, আমি তো কাট
হ্যাঁ এ দেখো আম, এ দেখো, এ দেখো আম, এই একটা আম দেখেছো?
দাও,
এটা সব গাছ পাকা আম, তোমার জন্য সব নিয়ে এসেছি।
আমি কেটে দেবো।
হ্যাঁ এ নাও, ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
দাঁড়া, আমি এখন আম করছি, আমি এখন রান্না করবো,
হ্যাঁ বসো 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 বসো, এখানে বসো।
আমি এখন রান্না করবো।
আরে এখানে বসো, বসো, এখানে বসো। মামাম মামাম বসো, আমার দিকে তাকাও। আম ভালো লাগে তোমার? হ্যাঁ খাও তো,
এই করেই জল যাচ্ছিস কেন রে?
খাও তো আম। এ মামাম,
রান্না করছি,
মামাম গো খাবে তাই তো?
পূজা করতেই পারছি না।
হুম, ফুটো খায় না, ফুটো খায় না। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। তোমার মা বাবা কই?
গেছে গেছে।
কাজে গেছে? ও তুমি একাই খেলছো? একাই খেলছো মাম্মাম? হ্যাঁ এ বাবা, তুমি যে কাদা ফাদা সব মেখে বসে রয়েছে দেখছি, এই যে হাতে পায়ে।
কারণ না এটা বালি,
হ্যাঁ
কারণ না এটা বালি।
বালি। হুম, আজকে আর জঙ্গলের দিকে যাওনি তো? কি গো মাম্মাম, জঙ্গলের দিকে যাওনি তো?
আমি তো ওখানে খেয়েছিলাম।
তোমার এখানে 4 কিলো, 4 কিলো, এটা 4 কিলো আম আছে, 4 কিলো।
হ্যাঁ
তুমি একটা একটা করে খাবে, আবার শেষ হয়ে গেলে আমাকে বলবে। হ্যাঁ 4 কিলো আম আছে, কাউকে দেবে না। হ্যাঁ তুমি কাউকে দেবে না, বলবে এটা আমাকে যে ভিডিও করে সে আমটা দিয়ে গেছে, এই আম কেউ নেবে না।
কাকি,
কেউ যেন খায় না, তুমি খাবে একটা একটা করে। হ্যাঁ
আজকে আমি বাস দিয়ে ভূতে করে খাবাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার দর্শকদের বলে দাও, বন্ধুরা আমি আম খেতে ভালোবাসি, আম পাঠাবে, বলো বলো বলো, সবাই আম পাঠাবে।
বলো। এ মামাম,
দাদা তুমি জুতো পরে তার কাঁথা পুঁতে যাবে।
হ্যাঁ আমি জুতো তো খুলে রাখলাম তোমাদের ওখানে, তোমাদের বাড়িতে এসে।
দাদা তোমাকে খেতে দিচ্ছি।
কি রান্না করেছো আমাকে খেতে দাও।
দাদা বাচ্চাদের দরকার নাও, খেয়ে নাও।
হুম, হ্যাঁ কি এটা? এটা ইটের দলা তো,
না এটা সবজি।
সবজি।
হ্যাঁ,
ও, আর কি রান্না করেছো?
সবজির মাথা করেছি,
সবজি, সবজি রান্না করেছো?
খাবা তো?
আচ্ছা, আর কি করেছো বলো?
তাহলে তো ওকে মারতেই হবে। ভালো
মামাম, মাম্মাম, মাম্মাম গো, সবাইকে তোমার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিতে পারো চ্যানেলটা।
তেল আনো, বাজার থেকে তেল আনবা, বাজার থেকে তেল আনবা।
হ্যাঁ, তেল,
এইটা তো শরীরে করে আর রান্না করবো।
হ্যাঁ ঠিক আছে।
বলে
মাম্মাম, মাম্মাম, মাম্মাম গো, বসো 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 বসো।
সূর্য আমি এখন ঘর যাচ্ছি,
বলছি তুমি আজকে খেয়েছো কিছু?
ঝাড় দিতে যাও।
কিছু খাইয়েছো সকাল থেকে?
আমি এখন ঝাড় দিচ্ছি।
ঝাড় দিচ্ছ?
হ্যাঁ,
ও,
ঝাঁপিয়ে রান্না করতে পারি।
তোমাদের বাড়িতে কেউ থাকে না তো? তোমার মা কোথায় গেছে? হ্যাঁ
আজকে বিরিয়ানি বানাবো আমি।
তাই, তোমার মা কোথায় গেছে বলো? কোথায় গেছে গো? হ্যাঁ মামাম, হ্যাঁ মামাম,
পড়ে আছে
মামাম গো, তোমাকে চান করিয়ে দেয়?
না,
চান করিয়েও দেয় না, তুমি নিজেই চান করো? ও, তোমাকে খেতে দেয়?
দাও, সরে দাও, তোকে ধুলে যাবে।
হ্যাঁ,
আর তো ওখানে বসো, আমি আসছি রান্না করে।
ও মামাম পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা উঠ দিকে।
পড়বো না। দেখো আমার হাতে কি আছে।
কি আছে ওটা?
শীতল শীতল পাইটা কি সুন্দর।
হ্যাঁ মামাম, মামাম, মামাম গো, তুমি আমাদের সঙ্গে বেড়াতে যাবে?
হুম,
হ্যাঁ, ঘুরতে যাবে? কোথায় বলো তো?
কোথায়?
অনেক দূরে।
দীঘায়।
হ্যাঁ, দীঘায় যাবে।
দীঘায় গিয়ে আমরা মাছ ধরবে। তা কত বড় কুমির।
হ্যাঁ, তারপরে একটা মন্দির আছে, তারপরে দীঘার সমুদ্রের ঢেউ, আবার ইয়ে আছে ঘোড়া, উট।
আমি ওটা চাপতে পারি, আমি ওটা চাপবার কানতে ধরবো।
হ্যাঁ তোমরা আমগুলো যেন কেউ খায় না, তোমাদের সব কেড়ে কুড়ে খেয়ে নিতে পারে তোমাদের বাড়ির লোক আমগুলো।
এই খাবি না, আমি তো আসছি রান্না করতে।
হ্যাঁ, আম কাউকে দিবে না, বলবে আমার যে ভিডিও করে সে আম দিয়ে গেছে, আম আমাকে কেউ খাবে না।
দাঁড়া,
তুমি একটা একটা করে খাবা, ঠিক আছে?
তুমি একটু দাঁড়া, আমি একটু রান্না করতে কাজ।
আচ্ছা মামাম, তোমার জামা আছে? হ্যাঁ, জামা নিয়ে আসবো, নিয়ে আসবো। চটি আছে?
হচ্ছেই না,
হুম
সত্য বান্ডে বলবে আমাকে উঠতে যাবে।
মাম্মাম গো, মাম্মাম, তুমি আম কি দিয়ে খাও বলো? হ্যাঁ, আম কি করে খাও?
দেখছি না কাজ করছি।
কাজ করছো? হুম,
আইডিয়া,
কি
আমি আসছি।
কোথায় যাচ্ছ?
কোথায় না আমার পাশে একটা গাছ আছে, পাশে একটা গাছ আছে, চলো
হুম, পাথরের কাজ আছে?
চলো চলো চলো। তাহলে কি রান্না করবো আমি?
আচ্ছা
মাংস তো কাটতে হবে।
ঠিক আছে, তুমি তাহলে খেলো। হ্যাঁ
তুমি একটু দাঁড়াও, তোমাকে আমি খেতে দেবো।
আচ্ছা ঠিক আছে, খেতে দাও তাহলে, খেতে দাও, নাহলে আমি চলে যাবো কিন্তু।
না না না, বসো ওখানে বসো, মুখে গায়ে এসে বস, আমি তোমাকে দিচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে।